নাম পরিবর্তন করে ভুয়ো ডকুমেন্ট দিয়ে একটি গাড়ি সমঝে নিয়ে চুপিসারে বিক্রি করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে রংপুর পুলিশ। ধৃত যুবকের নাম করণ সিং। তার বাড়ি ঘুঙ্গুর এলাকায়। প্রতারণার অভিযোগ এনে করণ সিংহের বিরুদ্ধে মামলা করেছিলেন দুধপাতিল এলাকার যুবক এনামুল হক মজুমদার। এনামুল হকের অভিযোগ মতে জানা গেছে, hailakandi নজমুল দফাদার নামের এক ব্যক্তি নিজের AS 24 E 1942 নম্বরের অল্টো গাড়িটি ইএমআই দিতে না পারায় এনামুল হকের মাধ্যমে করণ সিংকে নগদ 60,000 টাকার বিনিময়ে বাকি ইএমআই মিটিয়ে দেওয়ার চুক্তিতে সমঝে দিয়েছিলেন। করণ সিং ওই সময় তাদেরকে তার নামে করণ রায় বলে জানায়, পরিচয়ের ভুয়ো নথিপত্র দাখিল করে। পরবর্তীতেই গাড়িটি সমঝে নেওয়ার পর ফাইন্যান্সের ইএমআইটি 3 মাস ধরে দেয় নাই করণ। তখন মধ্যস্থতাকারী এনামুলের সন্দেহ হয়। খবর পেয়ে এনামুল জানতে পারেন গাড়িটিও বহির্রাজ্যে বিক্রি করে দিয়েছে করণ সিং। তাই প্রতারণার অভিযোগ এনে রংপুর পুলিশ ফাঁড়িতে মামলা করেছিলেন। এদিকে রংপুর পুলিশ তদন্তে নেমে করণ সিংয়ের জালিয়াতির তথ্য বের করে এবং শনিবার রাতেই তাকে গ্রেপ্তার করে।
তো ডিসেম্বরের 3 তারিখ একটা এফআইআর দিছি। এফআইআর দেওয়ার পরে, এফআইআর পরে স্যারে ইনভেস্টিগেশন করছেন একটু। ইনভেস্টিগেশন করার পরে দেখা যায় হে আমরারে যে ডকুমেন্ট দিছিল, আধার card and PAN card, এগুলা সব ফেক ডকুমেন্ট। মানে তার নাম ঠিক আছে করণ, বাট তার টাইটেলটা চেঞ্জ, তার ডকুমেন্টের অ্যাড্রেসটা চেঞ্জ, সব কিছু চেঞ্জ। মানে হে বাক্কা বড় একটা জালিয়াতি করছে। এটা কিন্তু আমরা বুঝতে পারছি না প্রথমে যে ফেক ডকুমেন্ট দিছে। যখন আমরা রংপুর আউটপোস্টত ডিসেম্বরের 3 তারিখ এফআইআর করছি, এরপরে স্যারে ওগু ইনকোয়ারি করিয়া কইলা, "এটা তো মানুষে মিলে না, এগু fake document, original document ওটা লাও।" তারপরে আমরা তার লাগাল পাওয়ার পরে তার স্যাররে যে সময় এফআইআর দিছি, এফআইআর দেওয়ার পরে স্যাররে আমরা একটা তার ভিডিও দিছি, যেরকম তার লগে আমরা কথাবার্তা হয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল, কাগজও আসলো তো, আর লগে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটাও তারে দিছি, স্যাররে দিছি, সরি, স্যাররে ভিডিওটা দেওয়ার পরে স্যারে ভিডিও পাইয়া পরে তারে লাগে ওগু ইনকোয়ারি করছেন। এখন ইনকোয়ারি করার পরে লাস্ট অবধি কালকে তারে ধরিয়া আনা হয়েছে। তো আমরাও প্রশাসনের কাছে ওটাও রিকোয়েস্ট করলাম যে আমরা যেন আজকে বিগত 3-4 মাস থেকে আমরা নিজে নিজের তরফ থেকে ইএমআইটা অলরেডি দিয়া যাইরাম, যে তার লগে আমরা চেষ্টা করছি কম্প্রোমাইজ করার লাগি, পয়সাটা যদি দিলেই তো পারে, তে তো বেস্ট আসলো, কিন্তু হে না দিয়া বাগাবাগি করে, প্রশাসনের থেকেও বাগাবাগি করে। লাস্ট অবধি কালকে স্যারে তারে ধরিয়া আনছন, আনার পরে এখন অবধি মোটামুটি কি স্যার প্রশাসনে কীরকম কি ডিসিশনটা নিবা, ওটাও আমরা প্রশাসনের কাছে যে রিকোয়েস্ট, যে জিনিসটা ইএমআইটা হয়তো ক্লিয়ার করি। এখন আমরা যখন আইনের পদক্ষেপটা নিছি, তখন আইনের থেকে এখন যদি প্রশাসনে আমরারে গাড়িটা ঘুরাইয়া দিতানি বা হয়তো ফাইন্যান্সটা ক্লিয়ার করিয়া দিতানি, এটা আমরা ন্যায় বিচার। আর তার কাছ থেকে একটা স্টেটমেন্ট পাওয়া গেছে যে এটা স্টেটমেন্ট খুদ স্যারেও পাইছে না, আর ইভেন আমরার লগেও কইছে হে ধরিয়া আনার পরে যে গাড়িটা বিক্রি হয়ে গেছে ডিমাপুর। তে ডিমাপুর কীরকম বিক্রি করলো, কে করলো, এটা তো আর আমরা তো ইনভেস্টিগেশন করার না, কারণ নর্মালি একটা জিগাইছি, ইনভেস্টিগেশনটা স্যারে করবা, করিয়া স্যারে কীরকম কি পাইন। আর আমারও জাস্ট ওইটাও বারবার রিকোয়েস্ট যে গাড়িটা আমরা রিকভারি করিয়া দেওয়ার লাগি না ফাইন্যান্সটা ক্লিয়ার করিয়া দেওয়ার লাগি, কারণ আমরাও একটা হ্যারাসমেন্টও as a witness হিসাবে গাড়ি তো আমরা বেচছি না। আর জাস্ট একজন আমার বন্ধু এনামুল আমার কইছে যে গাড়িটা বিক্রি করে দিলে একটা ভালো মানুষ দিকে, আর আমি তো তারে নম্রভদ্র ভালো ছেলে দিকে দিয়া দিছিলাম। এখন যে গাড়ি যেটা দিছিলাম যে এটা তো শুধু ইএমআইয়ের উপরে দিছিলাম যে তুই ইএমআইটা ক্লিয়ার করিয়া যা মাসে মাসে। হে আমরা ওটা হয়েছে আমি ইএমআই দিয়া যাইমু, কিন্তু এখন অবধি কোনো ইএমআইরও কিচ্ছু নাই। আর হে গাড়িটা নিয়ে কই বেশি দিছে এটাও আমরা জানি না। জাস্ট ও রিকোয়েস্ট আমরা যে গাড়িটা রিকভারি করিয়া দিতা তার কাছ থেকে কই বেচছে, আর আদারওয়াইজ হয়তো ইএমআইটা ক্লিয়ার করিয়া দিতা, ফাইন্যান্সটা ক্লিয়ার করিয়া দিতা, যাতে ফাইন্যান্সের হ্যারাসমেন্ট থেকে আমরাও রক্ষা পাই। এখন লাস্ট অবধি আমরা এন্ডিং অবধি কালকে স্যারে লইয়া আমরা গিয়া তারে তার বাড়ির থেকে আনাইছি, স্যার আনিয়ে তারে থানাত রাখা হয়েছে। এখন স্যারে যা আইনত যা ফয়সলা নেওয়াইব আমরা তার লাগিও।